আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি এখন রোড সাইডে আছি। তো ভাইদের কিন্তু এবং আপুদেরও কিন্তু চশমা লাগে, ঠিক আছে, সানগ্লাস লাগে। সো আমি এই দেখেন খুবই কম প্রাইসে এগুলো পেয়ে যাবেন। আরো নিউ নিউ কালেকশন আসবে, যেহেতু আমি এখন দেখাচ্ছি যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দেখেছি। এগুলো কিন্তু আপুদের, ঠিক আছে, এগুলো কালারফুলরা কিন্তু আপুরা খুব পছন্দ করেন। এটা কত রাখতে পারবেন ভাইয়া?
এগুলো আপু দুইশো টাকা রাখা যাবে।
এগুলো হচ্ছে লাস্ট দুইশো, এগুলো হচ্ছে তিনশো করে রাখতে পারবে।
এই যে এগুলো তিনশো,
আর এগুলি এগুলো সবগুলোই দুইশো করে, ঠিক আছে, এগুলো সবগুলো আপনারা আপুরা দুইশো করে পেয়ে যাবেন।
দুইশো,
এখন ভাইয়াদের কালেকশনে চলে আসি। দেখেন এইটা কিন্তু অনলাইনে সেল হচ্ছে, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন, অনেকেই পড়তেছে। সো আপনারা এইখানে পেয়ে যাচ্ছেন কত করে ভাইয়া?
দুইশো করে।
এগুলো মাত্র এখানে দুশো করে পেয়ে যাচ্ছেন, যেটা অনলাইনে অনেক বেশি সেল হচ্ছে। কোয়ালিটির একটু ডিফারেন্ট থাকতে পারে, এসে দেখে নিয়ে নেবেন, কারণ অনলাইনে নেওয়ার সুযোগ নেই। এখানে আরো অনেক কালেকশন, নিচের এগুলো দেড়শো করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
নিচে এগুলো দেড়শো করে।
আরো নিউ নিউ কালেকশন আসবে, আপনি এখানে আসলে কিন্তু আরো নিউ কালেকশনগুলি পেয়ে যাবেন। তার মানে আপনারা দুশো টাকার মধ্যে অনেক ভালো একটা সানগ্লাস এখান থেকে নিয়ে নিতে পারবেন। এক্সিট লোকেশনটা হচ্ছে নিউ সুপার মার্কেট, যে লোহার সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই লোহার সিঁড়ির একদম বিপরীত পাশে ভাইয়া বসে, আর এই পাশে চন্দ্রিমা সুপার মার্কেট। সো আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।